গঙ্গাসাগরে শুরু হয়ে গেল রামনবমী পুজোর প্রস্তুতি। প্রত্যেক বছরের ন্যায় এবছরও দক্ষিণ 24 পরগনা জেলার গঙ্গাসাগরের চৌরঙ্গিতে আগামী চৌঠা বৈশাখ বুধবার ধুমধাম করে শুরু হবে রামনবমীর পুজো। তার আগে শুরু হয়ে গেল প্রস্তুতি বৈঠক।
প্রত্যেক বছরের ন্যায় আগামী চৌঠা বৈশাখ ইংরেজি 17ই এপ্রিল বুধবার আমাদের সাগর রামনবমী উদযাপন সমিতির পরিচালনায় সাগর রুদ্রনগর চৌরঙ্গিতে শ্রী শ্রী ভগবান শ্রী রামচন্দ্রের পূজা অর্চনা অনুষ্ঠিত হচ্ছে। এই উপলক্ষে সাগরদ্বীপের সনাতনী মা ভাই বোনদের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি।
আপনাদের অনুষ্ঠান কি কি হচ্ছে?
অনুষ্ঠান প্রথম দিন সকালে ঘটোত্তোলন, বিকালে শোভাযাত্রা, সন্ধ্যায় সন্ধ্যারতি এবং প্রসাদ বিতরণ। এবং দ্বিতীয় দিন থাকছে সেটা থাকছে বিশ্বশান্তি মহাযজ্ঞ এবং সন্ধ্যায় আর্য গুরুকুলের সমাজের ছাত্রছাত্রীদের দ্বারা এক মনজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে।
আপনার নাম?
আমার নাম শ্রী অনুকূল দাস।
কি দায়িত্বে আছেন?
আমি বর্তমান এই সমিতির সভাপতি।